আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে লৌহজং, মুন্সিগঞ্জের একটি উপজেলা। এর পাশে হচ্ছে পদ্মা সেতু, না পাশে একটু মাওয়াতে পদ্মা সেতু, মানে এটা পদ্মা নদী। তো এইখান থেকে আসলেই এত বিশাল এই নদীটা, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখেন একটু দেখা যাচ্ছে না, কোনোভাবেই দেখা যাচ্ছে না। অপর প্রান্ত কুয়াশায় ঘেরা, একদম কুয়াশা। কিন্তু আসলে অতটা যে কুয়াশা তা কিন্তু না, মূলত হচ্ছে এইখানে এটা দূরত্ব অনেক বেশি, এই জন্যে মানে প্রশস্ত অনেক বেশি, এই জন্যে এই কারণে আসলে দেখা যাচ্ছে না এক পাশ থেকে অন্য প্রান্তটা। অনেক লঞ্চ আছে, ট্রলার আছে, স্টিমার আছে এখানে অনেক। এখান থেকে আসলে এই সৌন্দর্যটাও খুব একটা খারাপ না, ভালো মোটামুটি। তো এখান থেকে স্পিড বোট নিয়ে ঘোরা যায়, ঘোরার ব্যবস্থা আছে। তারপর এখানে জাস্ট এখানে আসলে ওইরকম দেখার মতো যে আসলে আহামরি কিছু তা না। দেখার জন্য আপনাকে মাওয়া ওই পাশে আপনি পদ্মা সেতুকে উপভোগ করতে পারবেন। এখান থেকে পদ্মা সেতুটা, পদ্মাটা দেখতে পারবেন, পদ্মা নদীটা দেখতে পারবেন, বড় বড় লঞ্চগুলা দেখতে পারবেন, বা ট্রলারগুলা দেখতে পারবেন, বালুর ট্রলারগুলা দেখতে পারবেন, লঞ্চ দেখতে পারবেন এখান থেকে। কিন্তু এক পাশে অপর পাশে কি আছে আসলে দেখার কোনো ওয়েই নাই, আপনি দেখতে পারবেন না। এক পাশ থেকে অন্য পাশটা দেখার কোনো সম্ভব না। অনেক দূর পর্যন্ত, যে পর্যন্ত চোখ যায় আপনি শুধু কুয়াশা দেখবেন। আমি আছি ঠিক হচ্ছে এইখানটায় আছি, সহকারী কমিশনার ভূমি এর কার্যালয়, লৌহজং, মুন্সিগঞ্জ। এখানে আমি আছি। নদী ভাঙা রোধ করার জন্য আসলে এইভাবে ব্লকস দেওয়া হয়েছে। এখানটা মানে এখানে একটা বাজার, এখানে একটা বাজার, ছোট মোটো একটা বাজার আছে। তো আমি আসলে এখানে অনেক কিছু আসলে মুন্সিগঞ্জে দেখার মতো আছে, ওগুলো দেখতে যাবো। এখানে আমরা নামলাম ফার্স্ট টাইম, তো এখান থেকে একটু লাইভ করলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আছি ঠিক এইখানটায়, ঠিক পদ্মার পাশে, পদ্মার পাশে এইখানটায় আছি, পদ্মা নদীর পাশে। রোদ ঠিকভাবে তাকানো যাচ্ছে না।
এই হচ্ছে আমার পিছনে আছে হচ্ছে সেই এই পদ্মা। ঠিক আমি দাঁড়িয়ে আছি, ঠিক যদি আমি দেখাই তাহলে হচ্ছে এইভাবে দেখানো যায়, এইখানটায় আমি আছি। তো এখান থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমিনা রহমান, আপনাকে ধন্যবাদ। তো এখান থেকে বিদায় নেব, সবাই ভালো থাকবেন। আমি যদি আর একবার একটু কিছু আপনাদের লঞ্চ দেখাই। এখানে আসলেই পাখি উঠছে, পাখি উঠছে এখানটায় যদি দেখানো যায়। ঠিক আপনি স্বচক্ষে দেখলে সুন্দর অনেক কিছু উপভোগ করতে পারবেন, নদীকে উপভোগ করতে পারবেন, বিশাল নদী। এখানে লঞ্চ, ট্রলার, স্টিমার অনেক কিছুই আছে। পাখি মাছ ধরছে, মানে ওইখানটায় আপনি যদি দেখা যায় যে পাখি ওই উড়ন্ত অবস্থায় মাছ ধরছে, এখানে উড়ন্ত অবস্থায় মাছ ধরছে পাখি। অনেক জায়গায় এরকম হয়। এইটা হচ্ছে এই পদ্মার মধ্যে একটু বেশি, এই জিনিসটা পদ্মাতে আসলে বেশি। আসলে লঞ্চের কারণে অনেক সময় পাখিগুলা উড়ে চলে যায়, কিন্তু কিছুক্ষণ পরে আবার চলে আসে। এটা হচ্ছে একটি ছোটো মোটো একটি লঞ্চ ঘাট। এই যে এইগুলা মানে লঞ্চ বলতে এগুলো ছোটো মোটো একটি ট্রলার, বোট তাই বলেন এটা। এখানে সবগুলো জলযান মানে নৌযান চলাচল করে এখান দিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।